বান্দরবনে এসে সবাই শান্তি করে ঘুমিয়েছে কিন্তু আমি ঘুমাইনি আমি তো বসে বসে কাপল ভিডিও দেখছিলাম বান্দরবনের প্রথম রাতে আমরা বার্বিকিউ পার্টি করেছি যেদিকেই তাকাই সেদিকেই সব ভালোবাসার মানুষ আমাকে দেখে কি মনে হচ্ছে দুইটা রাত এক সেকেন্ড না ঘুমিয়েছি এত সুন্দর পরিবেশ রেখে যদি ঘুমাই তাহলে তো সব মিস হয়ে যাবে তবে দুঃখ একটাই আমার দুই বান্ধবীর এখনো কোনো বর নাই তারা সিঙ্গেল লাইফ লিড করছে আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই বান্দরবনের প্রথম দিনের বিকেল বেলা এটা সবাই ঘুমিয়েছিল যে যার রুমে বাট আমি ঘুমাইনি দুপুর খাবারটা খেলাম পাহাড়ের এই দৃশ্য দেখতে দেখতে মাশাল আল্লাহ আমার কপালটা এত ভালো রেখেছে যে এত সুন্দর জিনিস দেখতে পাচ্ছি আমরা বান্দরবনে এসে সিক্স ভিউ হিল রিসর্টে এ উঠেছিলাম এই রিসর্ট খুবই বেশি সুন্দর ভেতরে ডেকোরেশন থেকে শুরু করে রুম থেকে কিন্তু সব ধরনের ভিউ পাওয়া যায় আজকে আপনাদেরকে বান্দরবনের এই রিসর্ট ফুল ভিউ দেখাবো এন্ট্রিতে প্রথমে আমরা এরকম হার্ড শেড এর একটা ফ্লাওয়ার দেখতে পাবো যেটা দেখেই মন ভরে যাবে আমি তো বিকেল বেলা ফ্রেশ হয়ে তারপরে এখানে এসে দাঁড়িয়েছি আমি মিস করতে চাইনি এই পরিবেশটা তাই কিন্তু ঘুমাই নাই যেখানে তাকাবেন সেদিকে কিন্তু ফুল দেখতে পারবেন এই জন্য আরো বেশি ভালো লাগছে আপনারা যারা বান্দরবনে এসে এই রিসর্টে থাকতে চান তাদের জন্য আমি পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো অবশ্যই চেক করে তাদের সাথে যোগাযোগ করে রুম বুকিং করে আসতে পারেন আপনাদেরকে আমি রুম দেখাবো এখনই বাট একটু দেখাতে চাই যে এখান থেকে আসলে কত সুন্দর লাগতেছে আমরা গিয়েছিলাম বারো জন মানে পাঁচটা কাপল আর আমার দুইটা বান্ধবী সিঙ্গেল প্রত্যেকের কাপল রুম গুলো কিন্তু অনেক বেশি সুন্দর আমি প্রত্যেকটা রুম না দেখাতে পারলেও আমি আমারটা দেখাচ্ছি সবাই ঘুমিয়ে ফুরফুরা হয়ে চলে আসছে তো আমি কথা না বাড়িয়ে চলে যাই আমার বেডরুমে তো আমাদের লবি থেকে নিচে চলে যাচ্ছি আর এখানে আমাদের রুম প্রত্যেকটা রুমে অনেক বেশি সুন্দর ঢুকতে ঢুকতে না সুন্দর একটা মানে হাঁসের বাচ্চা কি বলবো দেখতে পেয়েছি টাওয়াল দিয়ে তারা করে রাখছিল একটা দেখাবো আপনাদেরকে ওয়াশরুম ভাই এখানে মনে হচ্ছে পুরো ভিউ দেখবেন আর ওয়াশর আপনি আপনার মতো করে থাকবেন এতই বেশি ভালো লাগছে আমার এই থাই সিস্টেম প্লাস পর্দা আছে মানে আমার খুব ভালো লাগছে এত সুন্দর ভিউ দেখে আমি খুবই স্যাটিসফাইড এই রুম টা পেয়ে তারপর যদি বেলকনিতে যাই তাহলে বুঝতে পারবেন যে আমাদের রুমে বেলকুনিটা আরো বেশি সুন্দর কারণ এখান থেকে আমি সূর্য ডুবা দেখতে পাচ্ছিলাম আবার পাহাড়গুলো দেখা যাচ্ছে বাগান দেখা যাচ্ছে মানে অল ওভার বান্দরবনে এসে এই রুম থেকে আমি আমার ফিল নিতে পারবো মনে হবে যেন বান্দরবনের কোনো একটা পাহাড়ের চূড়ায় আপনিও বসে আছেন এত সুন্দর একটা জায়গায় আমি একটু মিররে ভিডিও করে নিচ্ছিলাম এবং আমরা অনেকক্ষণ সবাই মিলে একসাথে আড্ডা দিয়েছি যে কারণে অনেক ফুটেজ নিতে পারিনি আসলে আমরা যখন আনন্দ করি তখন ফুটেজ থেকে একটু বাইরেই থাকি তো মুস্তাই নাপুরাও শুট করতেছিল যখন আমি ওদের সাথে থাকি তখন টুক করে একটু ভিডিও করে নিলাম আমার চোখটা দেখে যদি আপনারা বুঝতেন যে আসলে আমার চোখে কত ঘুম বা আমি ঘুমাই নাই তবে রাত এগারোটায় সকাল সাড়ে নটায় উঠছি টানা ঘুম দিয়েছিলাম এরই মধ্যে আপনাদের স্মৃতি আপু সবাই করতে চলে আসছিল কি করব আমাকে ফটো শুট করে দিতে হচ্ছে তাদের আর আমার বর কই জানি গেছে আমার বর অনেক বেশি ব্যস্ত থাকে সময় যাই হোক রাতের বেলা কিন্তু বারবে কেউ পার্টি হয়েছে মানে এটা দেখে আমার আরো ভালো লাগছে প্রথম দিনে এত সুন্দর একটা আমরা আয়োজন পাবো আমি তিন বেলাতে এই আপনারা কি কি খাবার পাবেন সেটা কিন্তু ভিডিও আমি দিব তো সবাই মিলে অনেক এনজয় করে খাওয়া দাওয়া শেষ করে যে যার রুমে আবারও ঘুমিয়ে পড়ি কারণ আগামীকাল আমরা যাব নীলগিরিতে এবং আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো ঘুরে বেড়াবো সো আজকের মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম